নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকের ধর্মকথা। যদি কখনো আঘাত পান মনে, ঠিক সেই মুহূর্তে কি আকার ধারণ করে একবার নিজেই উপলব্ধি করুন। কোনো ব্যক্তির দ্বারা যদি হৃদয়ে পীড়া হয়, তখন ওই ব্যক্তির প্রতি ক্রোধ হয় এবং প্রতিশোধের অগ্নি মনে প্রস্ফুটিত হয়। বাস্তবে এমনটা নয় কি? কিন্তু আমরা যদি সেই ক্ষণে মনের ভিতর অগ্নিকুণ্ডের জন্ম না দিয়ে মনকে শান্ত করে রাখি, সেটাই ভালো উপায় নয় কি? কর্মের উপর ভিত্তি করে ফল পাবো, একথা কি আমরা সবাই বিশ্বাস করি? যদি কোনো ব্যক্তি কোনো কারণে আপনার ক্রোধের কারণ হয় বা তার কারণে অগ্নিশিখা আপনার হৃদয়ে স্থাপন হয়, ঠিক সেই মুহূর্তে নিজের মনকে শান্ত রাখার প্রয়াস অবশ্যই করবেন। ধৈর্য একটি মহৎ গুণ, যা সবার মাঝে থাকে না। যদি কেউ আপনাকে একটু কটু কথা বলে গালি দেয়, তাহলে ওই ব্যক্তির মুখ নষ্ট হবে, এতে পাপ বৃদ্ধি হবে ওর। আর আপনি ধৈর্যের সাথে পরিস্থিতি সামলানোর প্রয়াস যদি করতে পারেন, এতে ফল আপনারই ভালো হবে। জগতে মানুষ মানুষের বিচার কী প্রকারে করবে? বিচার তো একমাত্র ঈশ্বরই করে থাকেন। এই জন্মে নয়, পরজন্ম হলেও এর শাস্তি ভোগ করতে হবে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।